আসসালামু আলাইকুম। আমরা এই ভিডিওতে বিপরীত ত্রিকোণমিতির একটি খুব সুন্দর একটা টাইপ দেখব, যেটা আমাদেরকে এমসিকিউতে খুব বেশি হেল্প করবে। তো চলো আমরা দেখে নিই। তার আগে আমরা একটু কোফাংশন সম্পর্কে আলোচনা করে নিই। এখানে সাইন এবং কজ একটা কোফাংশন, ট্যান এবং কট একটা কোফাংশন এবং সেক এবং কোসেক একটা কোফাংশন, ঠিক আছে? তো এই চারটা আমরা এক্সাম্পল নিয়েছি। দেখো প্রত্যেকটাতে এই চারটা করে কোফাংশন থাকে, অর্থাৎ দুই জোড়া কোফাংশন। এখন সাইন একটা, সাইন আর কজ মিলে একটা কোফাংশন, একটাতে ইনভার্স থাকে না, একটাতে ইনভার্স থাকবে। আবার দেখো ট্যান আর কট মিলে একটা কোফাংশন, একটাতে ইনভার্স থাকে আর একটা থাকে না, চারটাতেই এমন। তো যদি কোফাংশনের একটা কোফাংশন দিয়ে শুরু হয় আর একটা দিয়ে শেষ হয়, যেমন সাইন কজ এক, এক জোড়া কোফাংশন, তো এই জোড়ার মধ্যে একটা দিয়ে শুরু হবে আর একটা দিয়ে শেষ হবে, এবং একটাতে ইনভার্স থাকবে না, একটাতে থাকবে। এমন যদি হয় শেষে যেটা আছে সেটাই আমাদের এই ম্যাথের অ্যান্সার থাকবে। যেমন এই সেকেন্ড ম্যাথটা তো সেম, টেন দিয়ে শুরু হয়েছে, কট ইনভার্স দিয়ে শেষ হয়েছে, সো এক্সটাই হচ্ছে অ্যান্সার। এখানে কট টেন একটা ইনভার্স আছে আরেকটাই নাই, থ্রি বাই ফোর আছে, এটাই অ্যান্সার। বাট লাস্টের যে ম্যাথটা এটা তোমরা করবে, এখানে সাইন দিয়ে শুরু হলেও কজ দিয়ে কিন্তু শেষ হয়নি, কজ ইনভার্স দিয়ে সেক ইনভার্স আছে এখানে। সো তোমরা সেক ইনভার্সকে কজ ইনভার্সে কনভার্ট করে নেবে, তখন এখানে যা থাকবে সেটাই হবে আমাদের অ্যান্সার। তো যেটা এমসিকিউতে খুবই হেল্পফুল।